নয়া চেইন লাগাইয়া ফুফুর ঘর বনির বিয়া বাবা পাথর না হাড়ি যাইতা। আর জামাই সারা দিন বেটা আলগাপুর বাজারত দোকান দিতে দিতে মানুষ লগে মারতে মারতে জিবরার ভালিও খাইয়া বেগর বাড়িতে ইয়া দেখে গুলপাতা সাধ্য হয়ে গেছে নাই ঠিক ও গুছা উঠি মানে অবস্থা। বেটাই নৌ সময় খুশ তা হয়, বেটিন যত সুন্দর তা হয় সব কিতা হয় গড়াইয়া হামাই তাই গুয়ামরি আনি দিতা। কথাটা হাসানান হয় সুন্দর ইয়া চলতা। আমরা কিছু মা বইন হল আমল হয়ে গেল নয়া কাপড় আলমিরাত গড্ডই যত বিয়া বিধি যাইতে নাই ওরা যাইতে নি তাই তা খারে দেখাইতা, খারে দেখাইতাই, তুমি যারে দেখাইতাই এই নইলা তোমার স্বামী ও বেটার হরত লইল তোমার জন্য। আল্লাহ কবুল করুক সারাই হোক, আল্লাহ আমিন। এর জন্য আমার বুজুর্গণ আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায় দুইটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় মানুষরে ছাড়িয়া যায়। কয়টা কারণে? দুইটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় মানুষরে ছাড়িয়া যায়। নাম্বার ওয়ান হইল বন্দায় যখন জমিন মিশা মাত মাতে, এই মিশা মাত মাতার কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় মানুষরে ছাড়িয়া যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন কারণে? আল্লাহর হাবিবে ফরমায় বন্দায় যখন জমিন মিশা মাত মাতে রে, এই মিশা মাত মাতার কারণে আল্লাহর বন্দা বান্দির মুখতলে দুর্গন্ধ বাইরে হয়, আর এই দুর্গন্ধের কারণে আল্লাহর রহমতের ফেরেশতা মানুষের ছাড়িয়া যায়। বাইরে জোয়ান জমিন মিশা মাত মাতিও না, মিশা মাত মাত হইল গুনাহ কবিরা। কোন দিন কোন গুনাহ? বলে মিশা মাত মাত হইল গুনাহ কবিরা। বন্দায় যখন জমিন মিশা মাত মাতে, অতিরিক্ত মিশা মাত মাতার কারণে আল্লাহর বন্দার দিল মুর্দা হয়ে যায়। আর যদি বন্দার দিল মুর্দা হয়ে যায় তাহলে বন্দা জমিনে কোনো সময় লাভবান হইতে পারবে না। আমরা মনে করি মিশা মাত মাতা কোনটা নাই, সামান্য নাই। মিশা মাত মাতা হইল গুনাহ কবিরা। শুধু খালি গুনাহ কবিরা নাই রে, উম্মুল কাবাইর। জমিন যত কবিরা গুনাহ আছে রে, সারা কবিরা গুনার মা হইল মিশা মাত মাতা। এর কারণে বাইরে জোয়ান আমার জোড়াতে অনুরোধ হইল, এই জমিনের মধ্যে মিশা মাত মাতিও না। মিশা মাত যদি আগে মাতিলাই তাহলে তওবা করিও, আল্লাহর দরবার তওবা করিও যে আয় আল্লাহ, এই জমিনও আমার জীবনের গুনারে মাফ করিয়া দেও। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, তুবু ইলাল্লাহি, আমি আল্লাহর দরবারে তওবা করিলাম, তাওবাতান নাসুহা, আন্তরিকতার সহিত খালিস নিয়তে জমিন তওবা করিলাও, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আরেকটা জিনিস আছে, আমি জমিন হইয়া যাই, আরেকটা জিনিসের নাম হইল গীবত। গীবত আমাদের জন্য জায়েজ আছে নি? মানুষের গিল্লা করিও না, গীবত করিও না, জমিন বরবাদ হয়ে যাইবা। আল্লাহ ফরমায় ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় ও মানুষের দুনিয়া আখিরাতের জীবনটা বরবাদ হয়ে যায়। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। হুমাযাতুন তার মানে হইল মানুষের আইব রে বিচারিয়া পার করা, হুমাযাতুন তার মানে হইল চগলগিরি করা, আর লুমাযাতুন তার মানে হইল গীবত করা। বন্দা যে মানুষে জমিন মানুষের আইব রে ময়দানও বার করিলাই, আল্লাহ কিয়ামতের ময়দানও তার আইব আল্লাহ হাসরের ময়দান বাইর করবা। আর যদি বন্দায় জমিন মানুষের কোনো আইব থাকে রে, এই আইবটা যদি বন্দায় লুকাইলাই, তার যদি কোনো আইব থাকে আল্লাহ কিয়ামতের ময়দানও হাসরের ময়দান বন্দার আইবটারে আল্লাহ লুকাইলাইবা। সুবহানাল্লাহ। এরাই দ্রৈবনি আমরা মানুষের আইবরে লুকাইয়া রাখতাম, বাসাইতাম না। তোমার যত আইব আছে আল্লাহ কিয়ামতের ময়দানে লুকাই লইবা। সুবহানাল্লাহ। এরাই দ্রৈবনি চকলগিরি করতাম না, মানুষের আইবরে তলব করতাম না, বিচারিয়ে বার করতাম না। আর লোমা যাতনের মায়না হইল গীবত করা। বন্দা জমিনে মানুষের গীবত করতাম না, গিল্লা করতাম না। রাসূলুল্লাহ ফরমাইন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। এই জমিনের মধ্যে জিনার কাম হইল গুনাহ কবিরা, কিন্তু দেখা যায় এই জিনা তনে আরো বত্তর খাম হইল গিয়া মানুষের গীবত করা। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। রাসূলুল্লাহ ফরমায় জিনা হইল গুনাহ কবিরা, এতনে বড় গুনার খাম হইল মানুষের গীবত করা। সাহাবায়ে কেরামে জানাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, জিনা তনে বড় গীবত কে লইল? রাসূলুল্লাহ ফরমায় বন্দা যদি জমিন ভুলবশত জিনার কাম করিলাই, তাহলে বন্দায় যদি জমিন খালিস নিয়তে তওবা করে, হয়তো আল্লাহর যাতে বন্দার গুনারে মাফ করে দিলাইবা। কিন্তু গীবত যেটা আছে, যার গীবত করবাই বন্দায় যদি জমিন মাফ করে না, তাহলে আল্লাহ তাআলা কোনো সময় মাফ দিতা না। মাত বুঝা গেছেন? এর কারণে গীবত করতাম না, এই ধরনের গুনার খামতনে সরিয়া যাইতাম। বর্তমান জমানায় জমিন গুনার খাম বাড়াইছে, জিনা বাড়িছে, একমাত্র জমিন বেপর্দেগের কারণে, পর্দা নাই, এর কারণে জমিন জিনার খাম বাড়াইছে, বাড়াইছে না? আমার বুজুর্গান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইল, আরেকটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় তোমার ছাড়িয়া যাইবা। কোন কারণে মানুষের ছাড়িয়া যায়? রাসূলুল্লাহ ফরমায়, যখন কোন মহিলায় এই জমিনের মধ্যে কাপড় পরিধান করে, মাথার মধ্যে কোনো কাপড় নাই, শরীরের মধ্যে কোনো কাপড় নাই, বেপর্দা হিসাবে চলিয়া যাইবা, এই মহিলার চৌকে যতখান এলাকা দেখবা, খোদার কসম অত্র এলাকার ভিতরে আল্লাহর রহমতের ফেরেশতায় জানায় নাউজুবিল্লাহ। এর কারণে আমার মা বইন হল, আমার জোড়াতে অনুরোধ, যখন জমিন কাপড় পরিধান করবাই তখন ইসলামী শরীয়তের ভিতরে সুন্নত হিসাবে কাপড় পরিধান করো। তোমার হাত বার হইত না, মুখ বার হইত না, তোমার কোনো অঙ্গ প্রত্যঙ্গ বার হইত না, একমাত্র তুমি একার সামনে বার করবাই যখন জমিন তোমার বিবাহ হইব। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। আল্লাহ তোমারে এই জমিনের মধ্যে জিনত লাগাইবার পারমিশন দিছ। মা বোন যারা আছে, হাতের মধ্যে সোনার আংটি লাগাও, কোনো বেড়া নাই, হাতের মধ্যে সোনার চুড়ি লাগাও, কানের মধ্যে জমখা লাগাও, গলার মধ্যে সোনার চেইন লাগাও, কিন্তু শর্ত হইল লাগাইয়া কার সামনে বার হইতায়? একমাত্র তোমার স্বামী যাই না সয়, তোমার স্বামীর সামনে বার হইতায়, গাঁর কোনো মানুষের সামনে বাইর হইতায় না, হারাম। নয়া চেইন লাগাইয়া ফুফুর ঘর বনির বিয়া বাবা পাথর না হাড়ি যাইতা। আর জামাই সারা দিন বেটা আলগাপুর বাজার দোকান দিতে দিতে মানুষ লগে মারতে মারতে জিবরার ভালিও খাইয়া বেগর বাড়িতে ইয়া দেখে গুলপাতা সাধ্য হয়ে গেছে নাই ঠিক ও গুছা উঠি মানে অবস্থা। বেটাই নৌ সময় খুশ তা হয়, বেটিন যত সুন্দর তা হয় সব কিতা হয় গর আইয়া হামাই তাই গুয়া মরি আনি দিতা। কথাটা হাসানান হয়, সুন্দর ইয়া চলতা। আমরা কিছু মা বইন হল আমল হয়ে গেল নয়া কাপড় আলমিরাত গড্ডই যত বিয়া বিধি যাইতে নাই ওরে যাইতে নি, তাই তা খারে দেখাইতা, খারে দেখাইতাই, তুমি যারে দেখাইতাই এই নইলা তোমার স্বামী ও বেটার হর্ত লইল তোমার জন্য। আল্লাহ কবুল করুক সারাই হোক, আল্লাহ আমিন। উপস্থিত হাজিরি, আমি লম্বা সময় আলোচনা করছি, আই ও পরিমাণ দৌ হয়
পুরাও করে আর তোরা তো করে দিয়ে ইয়ে কইতা আমি জানি না।
হয়েছে আমি লোক ঠিক আছে, কারণ সব সেট। আল্লাহ যদি বাঁচাই আগামী বছর আমি 2 ঘন্টা আলোচনা করবো, দোয়া করবা আল্লাহ আমারে বাঁচাইতা আর আপনারা রে, কারণ আমি ওইব নাই
এক ঘন্টা হইছে না, না না, এক ঘন্টা হইছে না, এক ঘন্টা
আমি কই না, আজ হইল 10 ফেব্রুয়ারি নাই শনিবার, শনি রবি বরাক ও পরিমাণ ওয়াজ থাকে।
না, মান্ত্রা না, এটা ওইবার হইলো।
এবার রোজাত হইত কিতা হয় কিতা স্বভাব হইত হয় রোজা তো ওয়াজ হইব কোনো বেড়া নাই। থেরাপির বাদে দাওয়াত দিও এক বয় ফজর সেহরি খাই হইব না, কোনো অসুবিধা নাই। এবার ভাই 10 দিন আগুয়াইয়া লস হয়েছে, রোজা 10 দিন আগুয়াইছে নানি লস হয়েছে। খানো 15-16 নভেম্বর থনে ধারাবাহিক চলিয়া যা। আল্লাহ আপনার দোয়ায় সালার। আর আমি মাতিয়ার ওর নিয়ে আমার ইটা জানিয়ার না, কোরআন হদিসের ভিত্তিতে আমি মাতিয়ার। আল্লাহ আমারে এবং আপনারা তার উপরে নেক আমল করার তৌফিক দান করুক, সারাই হোক আল্লাহুম্মা আমিন। এর কারণে আমার বুজুর্গণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায় কিয়ামতের ময়দানে কুল্লু আইনিন বাকিয়াতুন ইয়াউমাল কিয়ামা, বাইরে কিয়ামতের ময়দানে যত চক্ষু আছে প্রত্যেকটা চক্ষু আল্লাহর দরবারে কান্দিব, কিন্তু তিনটা চক্ষুর জন্য আল্লাহ দুজখের আগুনে হারাম বানাইলেছেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামে ফরমাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন তিনটা চক্ষুর জন্য আল্লাহ দুজখের আগুন আপনার হারাম বানাইলেছেন? আল্লাহর হাবিবে ফরমায়, যে চোখে জীবনে কোনোদিন কোন বেগানা মানুষের ভয় চাইছে না, এই চক্ষুর জন্য আল্লাহ দুজখের আগুন হারাম বানাইলেছেন। সুবহানাল্লাহ। মনে মনে করা হ্যাঁ রে বহুত তো চাইলাম, অসুবিধা নাই, তওবা করিলাম, আল্লাহ মাফ করে দিলাই। কারণ আয়াতে করিমা যখন বাদে সাফা ছাড়া লাগবো মাত আসা কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। ও আয়াতে করিমা যখন নাজিল হইছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, ইয়া রাসূলুল্লাহ, যদি মানুষ হাঁটিয়ে যাওয়ার সময় কোনো বেগানা মানুষের বা চাইলা আর লগে লগে চোখটা তলে দিয়ে দিলাই ডাবাইলাই, তার নামায় আমলে কোনো গুনাহ লেখা হইব নি? নবীজি ফরমান না আলী রে, একবার যদি ভুলবশত চাইলা আর লগে লগে চক্ষুটা নিচে দি ডাবাইলা, বন্দার নামায় আমলে কোনো গুনাহ লেখা হইতো না। এখন না সুবহানাল্লাহ। তবে থোড়া বাদে যদি গিয়া নেউলো লেখা নগি মারো লটিবা ও চকুরে আল্লাহ কিয়ামতের ময়দানত দুজখর আগ্নি জ্বালাইবা। এর কারণে ভাই জোয়ান, এই জমিনও যুবক সাহাবাই কেরাম হলর জীবনের বা চাও, এরা অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। আল্লাহর হাবিবর একজন সাহাবী, এনার নাম হইল হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিবর ভালোবাসা, আল্লাহর হাবিবর লগে কি পরিমাণ মহব্বত আসলো, নতুন শাদী করছে, বিবির লগে মিলন হইছে, ফরজ গোসল বন্ধ করিয়া উহুদের ময়দানে জিহাদ গিয়া শাহাদত বরণ করে লইছে। সুবহানাল্লাহ।
নবীর লগে যদি মায়া মহব্বত প্রেম ভালোবাসা হয়ে যায়, এই বন্দা দুনিয়া আখেরাতে কোনো মুসিবত নাই। এর কারণে আমরা দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা সমস্ত ত্যাগ করতাম। ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা, বন্দায় আখিরাত ফাউরিলায় দুনিয়ার মায়াত বয়া। আর হাদিস শরীফ মিশকাত শরীফের হাদিস রাসূলুল্লাহ ফরমায় হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিয়াতে, তামাম দুনিয়ার মায়া, এই জমিনও যত বুরাই আছে, যত বাদ খাম আছে, সারা বুরাই জড় হইল দুনিয়ার মায়া, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহব্বত। এর কারণে হক্কানি ওলি আল্লাহ যারা আসলা, এরা দুনিয়ার মায়াত আসলানি, দুনিয়ার মায়া, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহব্বত ছাড়িয়া আল্লাহ আল্লাহ করিয়া জমিনও আল্লাহরে রাজি করিলেই মাল্লাহুল মৌলা ফালাহুল কুল, যে আল্লাহর বনি যায় তামাম জাহান তার বনি যায়। এর কারণে আমার বুজুর্গণ আমরা জমিনও আল্লাহর ইবাদত করতাম। এর কারণে আমার বুজুর্গণ আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় আমার বান্দা বান্দি হল এই জমিনের মধ্যে আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিনে কোনো জিনিস শরীক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর দুই নম্বরে এই জমিনে তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করে লাও। বাইরে মা বাবার ওয়াজ যাওয়ার সময় পাইছি না, তবে মা বাবার খেদমত করিও, মা বাবার সেবা করিও। আল্লাহর হাবিবের কাছে নিবেদন করুন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, ইয়া রাসূলুল্লাহ এই জমিনের মধ্যে আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মধ্যে কোন আমল সবচাইতে পছন্দনীয়? আল্লাহর হাবিবে ফরমায় ক্বালা সালাতু লিওয়াক্তিহা, যখন জমিনও নমাজের সময় হইব তখন ঠিক টাইমে এই জমিনও নমাজ পড়িও রে, আল্লাহর দরবার আমলের মধ্যে পছন্দনীয় আমল হও না। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমায় ইমানদার মুমিন মুসলমানের জন্য নমাজ হইল মেরাজ। যদি বান্দায় জমিন নমাজ পড়ে বান্দার মেরাজ হয়ে যায়। দুই নম্বরে রাসূলুল্লাহ ফরমায় বিররুল ওয়ালিদাইনি, এই জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা হইল আল্লাহর দরবার পছন্দনীয় আমলের মধ্যে একটা আমল। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।